স্থায়ী কমিটি গঠন সম্পর্কিত প্রস্তাব উত্থাপন করতে পারেন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদর অনুক্রমে তার পক্ষে আমি নুরে আলম চৌধুরী বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধি দুশো ছেচল্লিশ বিধি অনুসারে দুশো সাতচল্লিশ ও দুশো আটচল্লিশ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটি দায়িত্ব পালনের জন্য নিম্নলিখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয় দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। বীর বাহাদুর উষয় সিং তিনশো বান্দরবন সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী সদস্য। জনাব দীপঙ্কর তালুকদার দুশো নিরানব্বই রাঙ্গামাটি সদস্য। জনাব গোলাম ফারুক খন্দকার প্রিন্স বাহাত্তর পাবনা পাঁচ সদস্য। শেখ আফির উদ্দিন পঁচাশি যশোর এক সদস্য। জনাব পঙ্কজ নাথ একশো বাইশ বরিশাল চার সদস্য। জনাব আব্দুল মোতালেব দুইশো বিরানব্বই চট্টগ্রাম পনেরো সদস্য। জনাব মঈনুদ্দিন দুইশো চৌচল্লিশ ব্রাহ্মণবাড়িয়া দুই সদস্য। জনাব মাহমুদুল হক সায়েম একশো ছেচল্লিশ ময়মনসিংহ এক সদস্য। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় চিফ হুইপ। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সংসদ নেতার অনুমতিক্রমে তার পক্ষে মাননীয় চিফ হুইপের প্রস্তাব মতো এবং তার প্রস্তাবিত সদস্যদের সমন্বয়ে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব প্রস্তাবটি সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত হল এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠিত হল।